মঞ্জুর ইসলাম মঞ্জু ভাইকে যদি আমরা এমপি বানাতে পারি, আমি আজকেই হাবলুরহাট স্টেজ থেকে বলতে চাই, যেটি আমাদের ধামাইক্ষেত্র, শীতলাই, চাকাই, দেবীপুর বিভিন্ন রাস্তাঘাট আমাদের হয়নি বিগত সময়। ইনশাল্লাহ যদি আপনারা মঞ্জু ভাইকে এমপি বানান, তাহলে ইনশাল্লাহ এই সমস্ত কাজ করা হবে। এই জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আপনারা সামনের নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন, এই আশা, এই বিশ্বাস আপনাদের প্রতি রাখলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত তারেক রহমান জিন্দাবাদ, বীরগঞ্জ কাহারোলে ধানের শীষের প্রার্থী জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই জিন্দাবাদ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।